জুন মাসের 9 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। পুরুষ হয়ে থাকলে পেয়ে যাবে 11,000 টাকা, 15,000 টাকা এবং 500 টাকা করে। তার সঙ্গে আরও অন্যান্য প্রকল্পের টাকা 4,000 টাকা, 5,000 টাকাও রয়েছে। এবং এরই সঙ্গে মহিলারাও পেয়ে যাবে 3,000, 5,000 এবং 25,000 টাকা থেকে শুরু করে আরও বিভিন্ন প্রকল্পের। এবং ছেলে মেয়ের বয়স 18 হলেই 1,500 টাকা করে প্রতি মাসে মাসে পেয়ে যাবে। ফাইনাল ঘোষণা নবান্নের, টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে যাচ্ছে, 9 তারিখ থেকেই শুরু হচ্ছে। তো যারা যারা আবেদন করতে চান, কী করে আবেদন করবেন সমস্ত বিষয়টাই জানাবো এবং কারা টাকা পাবে, কোন কোন প্রকল্পে সমস্তটা জানাতে আজকের এই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, গভর্নমেন্ট স্কিম পেমেন্ট আপডেট। রাজ্য ও কেন্দ্র সরকারের তরফে বেশ কিছু প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে 9 জুন থেকে। বড় সুখবর রাজ্যবাসীর জন্য, রাজ্যে মহিলা পুরুষ উভয়ই 2,000, 4,000, 5,000, 10,000 এবং 25,000 টাকা রাজ্যে এই চলতি মাসে জানা যাচ্ছে। নতুন প্রকল্প সহ অন্যান্য প্রকল্পে 13,800 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত আবেদনকারীর ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন। সরাসরি আবেদন করবেন কিভাবে, তো সেটাও জানাবো। দেখুন, প্রথমে বলা হচ্ছে দেশ জুড়ে আবেদন চলছে, সরাসরি অনলাইনে আবেদন চলছে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা প্রকল্পের, ঠিক আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম। এই প্রকল্পে যারা যোগ্য তাদের ট্রেনিং করানো হবে। ট্রেনিং চলাকালীন সরকার প্রতিদিন টাকা দেবে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। অনেকেই কিন্তু এই বিশ্বকর্মা যোজনাতে আবেদন করেছেন। এবার প্রকল্পের আবেদন করার পর যাদের আবেদন গ্রহণ করা হবে তারা কি কি সুবিধা পাবেন? অর্থ মন্ত্রকের ঘোষণা, এই প্রকল্পের অধীনে সুবিধাভোগীদের 15,000 টাকার একটি টুল কিট প্রদান করা হবে। এর পাশাপাশি 11,000 টাকা পাবেন সুবিধাভোগীদের। প্রতিদিন 500 টাকা হিসাবে স্টাইপেন্ড, মৌলিক দক্ষতা প্রশিক্ষণ প্রদান করা হবে। অর্থাৎ ট্রেনিং চলাকালীন ট্রেনিং প্রার্থীরা প্রতিদিন 500 টাকা করে পাবেন, মোট 11,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার অনেকেই হয়তো আবেদন করেছেন বিশ্বকর্মা যোজনাতে, কিন্তু এখন আপনাদের ট্রেনিং করা হচ্ছে না, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব। এবার সরকার যদি কিছু না করে তাহলে কি হবে? কারণ বিভিন্ন রাজ্যে লাখ লাখ মানুষ, কিন্তু কোটি কোটি মানুষ এই প্রকল্প থেকে উপকার হচ্ছে এবং পশ্চিমবঙ্গে কেন বঞ্চিত হচ্ছে সেটা আপনারাও বুঝতে পারছেন। এবার আপনারা আপনাদের এলাকাতে কতজন এই প্রকল্পে আবেদন করেছে এবং কাদেরটা অ্যাপ্রুভ করেছে সরকার, কাদের ট্রেনিং করাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার দেখুন, দ্বিতীয়তে শিক্ষাশ্রী প্রকল্পের মাধ্যমে 800 টাকা ছাত্রছাত্রীদের ব্যাংকে দেওয়া হয়। আবেদনের পরে এখনও যে সকল ছাত্রছাত্রীরা টাকা পায়নি তাদের টাকা দিয়ে দেওয়া হবে। এখনও যারা টাকা পাননি তাদের টাকা আগামীকাল 9 তারিখ থেকে দেওয়া শুরু হবে। রাজ্যের মেয়েদের জন্য কন্যাশ্রী প্রকল্প K2-র 25,000 টাকা দেওয়া হয়। ইতিমধ্যে অনেক আবেদনকারী কন্যাশ্রী প্রকল্পের টাকা পেয়েছে। যে সকল আবেদনকারীরা এখনও টাকা পাননি তাদের টাকাও শীঘ্রই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে, যারা যারা আবেদন করে রয়েছেন। এবার রাজ্যে 1,000 টাকা করে বয়স্ক ব্যক্তিদের old age social welfare pension scheme বলা হয়, যাকে বার্ধক্য ভাতা, অনেকে বৃদ্ধ ভাতাও বলে থাকেন। তো সেই প্রকল্পের টাকাও কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। যারা পাননি 9 তারিখ থেকে দেওয়া শুরু হয়ে যাবে। যদি আবেদন করতে চান কী করে আবেদন করবেন? এই স্কিমে আবেদন করার জন্য আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট দিতে হবে।
আপনাদের জমা করতে হবে অফিসে, অর্থাৎ এসডিও অফিস, বিডিও অফিস বা মিউনিসিপ্যাল অফিস বা অঞ্চল অফিস, সেখানে গিয়ে জমা করবেন বা দুয়ারে সরকার ক্যাম্প যখন হবে সেখানে জমা করতে পারেন, ঠিক আছে। এবার jai bangla prokolpo, সেখানে কিন্তু 1000 টাকা করে দেওয়া হয়। বিভিন্ন প্রকল্প রয়েছে, যেমন যে সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হয়, তপশিলি বন্ধু 1000 টাকা এসসিদের জন্য, জয় জোহার ভাতা 1000 টাকা এসটিদের জন্য, মানবিক পেনশন 1000 টাকা পিডব্লিউডিএস অর্থাৎ প্রতিবন্ধী যারা তাদের জন্য, লোকপ্রসার প্রকল্পের ভাতা 1000 টাকা করে দেওয়া হয়, বার্ধক্য ভাতা 1000 টাকা সকলের জন্য, বিধবা ভাতা 1000 টাকা সকলের জন্য, কৃষকদের বার্ধক্য ভাতা 1000 টাকা করে যারা কৃষক তাদের জন্য। এরপর মানবিক প্রকল্পের যেটা বলে দিলাম 1000 টাকা করে, যারা আবেদন করতে চাইছেন 40% বা এর উপরে যার প্রতিবন্ধকতা রয়েছে তারা কিন্তু এই সুবিধা পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা আপনাকে হতে হবে, ঠিক আছে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন এবং অন্যান্য প্রকল্পের টাকা পেলে কিন্তু পাবেন না। এরপর রয়েছে lakhmir bhandar prokolpo, এই প্রকল্পের টাকাও দেওয়া শুরু হয়ে গেছে বহুত আগেই, আমরা কিন্তু আপনাদেরকে সবার আগে ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম ইউটিউবে এবং ফেসবুকে সবার আগে। এবার 14 নম্বরে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার যুবক যুবতীদের যুবশ্রী প্রকল্পের মাধ্যমে মাসিক টাকা 1500 টাকা, বছরে 18,000 টাকা দেওয়া হয়। এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে। তো এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। এবার যাদের যাদের টাকা ঢোকেনি তাদের কিন্তু আগামীকাল থেকে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। আরও তিনটি নতুন প্রকল্প, যেমন মৎস্যজীবীদের 1000 টাকা, শিল্পীদের 1000 টাকা, তাঁতিদের 1000 টাকা করে, এগুলো কিন্তু বার্ধক্য ভাতা, ঠিক আছে। এই সমস্ত প্রকল্পের টাকাও দেওয়া শুরু হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা 4000 আর 10,000 টাকা বছরে দেওয়া হয়ে থাকে। এবার যে সকল কৃষকের টাকা বাকি ছিল তাদের সমস্যার সমাধান করা টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। তার একটি নতুন কিস্তির ন্যূনতম কিন্তু 2000 টাকা এবং সর্বাধিক 5000 টাকা পেয়ে যাবে। যাদের টাকা বাকি ছিল তারা কিন্তু পেয়ে যাবে। এই প্রকল্পে মহিলা পুরুষ উভয়ই আবেদন করে বছরে 4000 আর 10,000 টাকা করে নিতে পারে। তো যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি, যাদের সমস্ত কিছু সমাধান হয়ে গেছে, তারা কিন্তু টাকা পেয়ে যাবেন। এবার এ সকল প্রকল্পের আবেদন এসডিও বিডিও অফিসে, সেখানেই এ সকল প্রকল্পের আবেদন করতে পারবেন, ঠিক আছে। এই সমস্ত প্রকল্পের আবেদন সরাসরি করে নিতে পারবেন। তো এই সমস্ত প্রকল্পের টাকাই কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো কারা কোন প্রকল্পের আবেদন করেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে।